আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে কলমি শাক দিয়ে মশারি ডাল রান্না করব। এই জন্য আমার প্রয়োজন হবে কলমি শাক। কলমি শাকগুলোকে আমি সুন্দর করে বেছে কুটে ধুয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি কিছু মশারি ডাল পরিমাণ মতো। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে চুলার উপরে কিছু পানি দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি ডালটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। ডালটা বলক উঠে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে লাড়িয়ে দিলাম। এই ডালটা গলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। এই শাকটাকে ঢাকা যাবে না, ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এই শাকের কালারটা সবুজ সবুজ থাকলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই শাকটা ঝোল ঝোল খেলে বেশি মজা লাগে। আমার মতো করে এইভাবে শাক কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আমার বাসার সকলে এইভাবে পছন্দ করে, এইভাবে পাট শাক, এই শাকটা খেতে অনেক ভালো লাগে। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটাকে নামিয়ে নিব। তো এই শাকটাতে বেশি রসুন দিয়ে বাগার দিলে বেশি ভালো লাগে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে এর ভিতরে দিয়ে দিছি পরিমাণ মতো তেল এবং তেলটা গরম হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। তো এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে এটাকে আমি শাকের ভিতরে দিয়ে দিব। তো প্রতিদিন প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না, এইভাবে যদি রান্না করে খাওয়া যায় তাহলে মনে হয় যে ভালোই লাগবে। তো আমার কাছে তো ভালোই লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আমি শাকের ভিতরে পেঁয়াজটা ঢেলে দিব, ঢেলে সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমার শাকটা রান্না হয়ে গেছে। এই শাকটা আমি একটু ঝোল ঝোল রান্না করেছি। আপনারা ইচ্ছা করলে ঝোল ঝোলও রান্না করতে পারেন, শুকনোও রান্না করতে পারেন, যে যেইভাবে রান্না করে। তো আমার কাছে এইভাবে ভালো লাগে, এই জন্য আমি এইভাবেই রান্না করেছি। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। শাক আর লেবু হলে তো আর কথাই নাই, পেট ভরে ভাত খাওয়া যায়। আপনারাও আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন এইভাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।